আসসালামু আলাইকুম, রেসিপি বাই বিউটি চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব silver carp মাছ আলু আর টমেটো দিয়ে খুবই সুন্দর একটা রেসিপি। অনেকেই হয়তো আপনারা silver carp মাছ খেতে পছন্দ করেন না, তো এইভাবে একবার রান্না করে খেয়ে দেখুন, খেতে অসাধারণ হয়। আশা করছি রেসিপিটা আপনাদেরকে খুবই ভালো লাগবে। অবশ্যই আপনারা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বেল বাটন অন করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। তো চলুন রেসিপিটা শুরু করি। এখানে দেখুন আমি দুটো মিডিয়াম সাইজের আলু লম্বা করে কেটে নিয়েছি, একটা আলু 4 টুকরো করে নিয়েছি, দুটো নিয়েছি টমেটো, আর এখানে নিয়েছি আমি silver carp মাছ। তো এখানে আমি আমার প্রয়োজন মতো মাছ নিয়ে নিয়েছি। মাছগুলো আমি পছন্দ মতো করে কেটে নিয়েছি, আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো কেটে নেবেন আর প্রয়োজন মতো মাছ এখানে নিয়ে নেবেন। সবগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চলুন এবার রান্নায় চলে যাই। দেখুন আমি একটা প্লেটে মাছগুলোকে নিয়ে নিলাম। এবার আমি মাছের মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। তো এখানে আমি হাফ চামচ লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো। এবার মাছগুলোকে হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। খুব ভালোভাবে মেখে নিতে হবে যাতে লবণ আর হলুদ মাছের মধ্যে খুব ভালো মতো মিশে যায়। তো যারা ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেক উৎসাহ জাগায়। দেখুন খুব ভালোভাবে মাছগুলো মেখে নিলাম। মাছগুলোকে সাইডে রেখে দিলাম। এবার আমি গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম। দিয়ে দিলাম এখানে আমি 3 টেবিল চামচ সর্ষের তেল। তেল খুব ভালোভাবে গরম করে নিচ্ছি। তো প্রথমে তেল খুব ভালোভাবে গরম করে নিতে হবে, নাহলে কড়াইয়ে মাছ লেগে যাবে। দেখুন তেল গরম হয়ে গিয়েছে। এবার আমি এখানে মাছগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে আমি 4 পিস মাছ দিয়ে দিলাম। মাছগুলোকে সুন্দর করে উল্টে পাল্টে ভেজে নেব। মাছের এক পাশ ভাজা হয়ে গিয়েছে। এবার আমি মাছগুলো উল্টে দিচ্ছি। তো silver carp মাছ একটু বড় সাইজের হলে কিন্তু খেতে ভালো লাগে, ছোটোগুলো অতটা ভালো লাগে না। তো আপনারা এইভাবে বড় সাইজের মাছ একবার রান্না করে খেয়ে দেখবেন। যারা খেতে পছন্দ করেন না এইভাবে একবার রান্না করে দেখবেন, আপনাদেরকেও কিন্তু খুবই ভালো লাগবে। দেখুন মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি সময় নিয়ে ভেজে নিয়েছি। এবার আমি মাছগুলোকে তুলে নিচ্ছি, তুলে প্লেটে রেখে দেব। বাকি যে মাছগুলো আছে আমি একইভাবে ভেজে নিচ্ছি। দেখুন বাকি মাছগুলো আমি সময় নিয়ে একইভাবে ভেজে নিলাম। এগুলোকেও আমি তুলে প্লেটে রেখে দিচ্ছি।
মাছগুলো একটু কড়া করেই কিন্তু ভেজে নিতে হবে, তাহলে খেতে ভালো লাগবে। ওই তেলের মধ্যে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো একটু ভেজে নেব। এইভাবে আলু ভেজে রান্না করলে মাছের সাথে খুবই ভালো লাগে খেতে। তো আলুগুলো ভাজা হতে থাক, এদিকে আমি মশলাটা বেটে নেব। মিক্সার জারে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা মরিচ, আর দিয়ে দিচ্ছি 4 টুকরো মতো আদা, দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ, সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে মশলাটা বেটে নিচ্ছি। মশলাটা বেটে নিয়ে ফিরে আসছি। তো এখানে আপনারা কাঁচামরিচ আপনাদের নিজেদের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন, যে যেমন ঝাল পছন্দ করেন। দেখুন মশলাটা বেটে নিয়েছি। দেখুন আলুগুলো সুন্দর ভাজা হয়ে গিয়েছে। এইভাবে করে আলুগুলোকে ভেজে নিতে হবে। এবার আমি আলুগুলো তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরা। এই রেসিপিতে কালো জিরার ফ্লেভারটা কিন্তু খুবই ভালো লাগে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ছোট সাইজের একটা পেঁয়াজ কুচি। এবার গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে পেঁয়াজগুলো নেড়েচেড়ে একটু ভেজে নেব। দেখুন পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এখানে বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো। এবার নেড়েচেড়ে মশলাটা একটু ভেজে নেব কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। এখানে শুধু আমি আদা দিয়েছিলাম, রসুন দিইনি। আপনারা চাইলে রসুনও এখানে দিতে পারেন। দেখুন মশলাটা ভাজা ভাজা হয়ে গিয়েছে। এইভাবে একটু ভেজে নিতে হবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের টমেটো কুচি। দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ। তো লবণ এখানে বুঝে ব্যবহার করতে হবে, মাছ ভাজার সময় লবণ দিয়েছিলাম। এবার নেড়েচেড়ে টমেটো নরম করে নেব। তো লবণ দেওয়ার কারণে টমেটো খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরা গুঁড়ো, হাফ চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। তো এখানে লঙ্কার গুঁড়ো আপনারা নিজেদের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন, যেমন ঝাল পছন্দ করেন আপনারা। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। এটা আমি কালারের জন্য দিয়ে দিচ্ছি, এতে ঝাল হবে না, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। মশলার বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম। তো অবশ্যই এখানে একটু পানি দিতে হবে, নাহলে শুকনো মশলাগুলো পুড়ে যাবে। এবার আমি নেড়েচেড়ে মশলা খুব ভালোভাবে কষিয়ে নেব।
এখানে আমি আলুগুলো দিয়ে দিলাম, একসাথে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা আমার রেসিপিগুলো দেখে আসতে পারেন। কিছু রেসিপির লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দেব, আপনারা সেখান থেকেও দেখে নেবেন। ঢাকা দিয়ে 5 মিনিট আমি কষিয়ে নিলাম। 5 মিনিট পর আমি ঢাকাটা খুলে নিচ্ছি। দেখুন খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। কালারটা দেখে হয়তো আপনারা বুঝতে পারছেন, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এইভাবে একটু কষিয়ে নিলে রান্নাটা কিন্তু খুবই ভালো লাগে খেতে। তো কষানো হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ঝোলের পানি। তো আপনারা যেমন ঝোল রাখবেন সেইভাবে এখানে পানি ব্যবহার করবেন। পানি দিয়ে খুব ভালোভাবে আবারও আমি নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার আমি ঢাকা দিয়ে 5 মিনিট রান্না করে নেব। তো ফিরে আসছি 5 মিনিট পর। দেখুন 5 মিনিট পর ফিরে আসলাম। আলুগুলো সেদ্ধ প্রায় হয়ে এসেছে। এবার আমি এখানে দিয়ে দেব ভেজে রাখা মাছ। তো যারা রেসিপিটা প্রথম দেখছেন, যদি ভালো লাগে তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। বেল বাটন অন করে রাখবেন, তাতে করে আমি যখনই ভিডিও আপলোড করব আপনারা সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। যারা প্রথম থেকেই সাবস্ক্রাইব করে সাথেই আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মাছগুলো দিয়ে আবারও একটু নেড়েচেড়ে নিলাম। এবার আমি ঢাকা দিয়ে 10 মিনিট রান্না করব মিডিয়াম আঁচে। তো ফিরে আসলাম আমি 10 মিনিট পর। দেখুন ঝোল অনেকটাই কমে গিয়েছে, আলুগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে। আমি সবসময় আপনাদেরকে সাধারণ রান্নাগুলো একটু সুন্দর করে দেখানোর চেষ্টা করি। আমার রান্নাগুলো আপনাদেরকে কেমন লাগে অবশ্যই চ্যানেলের কমেন্ট বক্সে জানাবেন। এবার আমি এখানে দিয়ে দিলাম হাফ চামচ ভাজা জিরা গুঁড়া। মাছে ভাজা জিরা গুঁড়া দিলে কিন্তু ফ্লেভারটা খুবই ভালো আসে, আপনারাও একটু দেওয়ার চেষ্টা করবেন। মশলাটা নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। রান্না হয়ে গিয়েছে, গ্যাস বন্ধ করে দিলাম। ঢাকা দিয়ে 5 মিনিট রেখে তারপর আপনাদেরকে আমি সার্ভ করে নিয়ে দেখাচ্ছি। দেখুন 5 মিনিট পর প্লেটে ঢেলে নিয়েছি। আর কালারটা দেখুন কত সুন্দর হয়েছে, খেতে ভীষণ ভীষণ ভালো লাগে। তো অবশ্যই এইভাবে আপনারা একবার হলেও silver carp মাছ রান্না করে খেয়ে দেখবেন। যারা silver carp মাছ খেতে পছন্দ করে না তারাও কিন্তু খেতে পছন্দ করবে এইভাবে রান্না করলে। রেসিপিটা আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই আমার চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে যতটা সম্ভব শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।